আমরা সফল করার মধ্য দিয়ে জামালপুরের মানুষের সম্মান মর্যাদা সারা বাংলাদেশের মানুষের কাছে বাড়িয়ে তুলতে চাই। কাজেই এই সম্মেলনে বাংলাদেশ জাতীয় আদর্শের সৈনিকরা সহ বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের জামালপুরবাসী অংশগ্রহণ করবে। আমি এই আমন্ত্রণ জানাচ্ছি, দলীয় নেতাকর্মীদেরকে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। এই সম্মেলনে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্কাইপির মাধ্যমে যোগদান করবেন এবং এই সম্মেলনে গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করবেন। এই সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে যোগদান করবেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য সাবেক মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টকু। এই সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে যোগদান করবেন এক সময় সারা বাংলাদেশে সাড়া জাগানো ছাত্র নেতা, বর্তমান বিএনপির সংগ্রামী যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল এই সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে যোগদান করবেন। দীর্ঘদিন এই জামালপুরে দলকে সুসংগঠিত করার জন্য যার প্রাণপণ চেষ্টা আমরা অস্বীকার করার কোনো সুযোগ নাই। আমাদের ময়মনসিংহের কৃতি সন্তান বিএনপির সংগ্রামী যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স এই সম্মেলনে যোগদান করবেন। আমাদের প্রিয় মানুষ বর্তমান ময়মনসিংহ বিভাগের দায়িত্বে নিয়োজিত বিএনপির জাতীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব শরীফুল আলম এবং সহ সাংগঠনিক সম্পাদক আমাদের ময়মনসিংহের কৃতি সন্তান আবু ওয়াহাব আকন্দ সহ জাতীয় নেতৃবৃন্দ। প্রিয় ভাইয়ের আমার, আমরা এই সম্মেলনে আপনাদেরকে শরীক হওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। দলীয় নেতাকর্মীদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, অত্যন্ত সুশৃঙ্খলভাবে ধৈর্য সহকারে এই সম্মেলন আমাদের সফল করতে হবে। আমাদের জাতীয় নেতৃবৃন্দ সহ ময়মনসিংহ বিভাগের বিভিন্ন জেলার নেতৃবৃন্দ এই সম্মেলনে যোগদান করবেন। তারা এখানে দেখার জন্য অতিথি হয়ে আসবেন। কাজে আমরা যারা জামালপুরের নেতাকর্মী আছি, জামালপুরের ভাবমূর্তি রক্ষার্থে, জামালপুরের সম্মান মর্যাদা যাও সারা ময়মনসিংহ বিভাগ সহ বাংলাদেশে বাড়িয়ে তোলার স্বার্থে আমাদের দলীয় নেতাকর্মীরা সর্বোচ্চ ধৈর্য ধারণ করে সফলতার সাথে সুশৃঙ্খলভাবে আমরা সেই সম্মেলন সফল করব, সেই উদাত্ত আহ্বান জানিয়ে জাতীয় মৎস্যজীবী দল জামালপুর জেলা শাখার নেতৃত্বে আজকে এই র্যালি এবং প্রচার মিছিল, আমরা বিশ্বাস করি যে যেভাবে বলেন মৎস্যজীবী দল, আমি দীর্ঘ আজকে প্রায় 21 বছর জেলা বিএনপির সাধারণ সম্পাদক, যারা বিগত দিনে মৎস্যজীবী দল করেছেন, পরিচয় দেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, জাতীয় মৎস্যজীবী দল জামালপুর জেলা শাখা হালিম, সাইদুর, জুনায়েদ, জয়নালদের নেতৃত্বে আজকে যে শক্তিশালী বিএনপির সারা জামালপুরের ইতিহাসে মৎস্যজীবী দল আজকে মৎস্যজীবী দল বিএনপির অন্য কোন অঙ্গ সংগঠনের সাথে কোনো অবস্থাতেই পিছিয়ে নাই। কাজেই যাদের নেতৃত্বে আজকে দল সুসংগঠিত, আন্দোলন সংগ্রামে যাদের ভূমিকা রয়েছে, তাদের নিয়ে যারা সমালোচনা করেন, এটা আমি মনে করি দুর্ভাগ্য আর কি। আমরা সেই আলোচনায় যেতে চাই না। আমরা চাই এই সম্মেলনটি জামালপুরের সর্বস্তরের নেতাকর্মীদের অংশগ্রহণের মধ্য দিয়ে একটি সুন্দর, সফল, সশৃঙ্খল সম্মেলন আমরা উপহার দিব। আমি যারা এই সম্মেলনের বাইরে রয়েছেন, আমি তাদেরকেও আমন্ত্রণ জানাই যে আসুন, জাতির এই একটি সামনে জাতীয় নির্বাচন, যে নির্বাচন নিয়ে এখনো ষড়যন্ত্র চলছে, আমরা যদি সেই নির্বাচন সফল করতে না পারি, আমাদের কোনো ভুলের কারণে যদি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আবার কোনো অপশক্তির আবির্ভাব ঘটে, তাহলে এই জাতিকে অনেক বড় খেসারত দিতে হবে। আমরা এই জাতির মানুষ 17 বছর এত ত্যাগের বিনিময়ে যে আন্দোলন সফল করেছি, সেই আন্দোলন আমরা ব্যর্থ হতে দিতে পারি না। কাজেই সেই আন্দোলন সফল করতে হলে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা ছাড়া বিকল্প কোনো পথ খোলা নাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি আনন্দ উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি এবং সেই লক্ষ্য সফল করতে হলে আমাদের বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে সকল মত পার্থক্য বলে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে পথ চলতে হবে। কাজে আমি আহ্বান করাই যে এই সম্মেলনটি আমাদের ঐক্যবদ্ধ হওয়ার একটি জায়গা রয়েছে। কাজে এই সম্মেলনে ভিন্ন পথ অন্বেষণ না করে আসুন আমরা সকলে মিলে একসাথে পথ চলি, এই আহ্বান জানিয়ে ইতিমধ্যে আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন জামালপুর জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী, চেম্বার অব কমার্সের সাবেক সম্মানিত সভাপতি জনাব মিজানুর রহমান, আমাদের পৌর বিএনপির।